Assalamu Alaikum, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হচ্ছে বেগুন ভর্তা। বেগুন ভর্তা তো কম বেশি সবাই বানাতে পারে, তবে আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। বেগুন ভর্তা বানানোর জন্য আমি এখানে একটা বেগুন নিয়ে এসেছি আর বেগুনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন একটা ছুরির সাহায্যে বেগুনটাকে খুব ভালোভাবে কেটে নেব। সাইডের অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি, তারপর এরকম গোল গোল করে কেটে নেব। বেগুনটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি একটা পাকা টমেটো নিয়েছি। টমেটোটা আমি একইভাবে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। টমেটোটা আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আমি মশলাগুলি বেগুনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলি বেগুনের মধ্যে আমি মশলাগুলি খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। এই ভর্তাটা সরিষার তেল দিয়েই করতে হবে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা বেগুনগুলি, সেই সাথে আমি টমেটোগুলিও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ কোয়া রসুন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করে নেব। এই সময় চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। দুই মিনিট পর এখন আমি বেগুনগুলি উল্টিয়ে দেব। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দুই মিনিটের জন্য। বেগুনগুলিকে আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে বেগুনগুলি খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি ঢাকনা খুলে আরো দুই তিন মিনিটের মতো ভেজে নেব। আমার বেগুনগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে তুলে নেব। একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আট দশটার মতো শুকনো মরিচ। তবে জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মরিচগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে তুলে নেব। ভর্তা বানানোর জন্য আমি সবকিছু রেডি করে নিয়েছি। এখন আমি ভর্তাটা মাখিয়ে নেব। প্রথমে আমি শুকনো মরিচগুলি নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এবার আমি শুকনো মরিচটা খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। শুকনো মরিচটা আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এরপরের মধ্যে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা রসুনগুলো। রসুনগুলিকে মরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যতটা সম্ভব মিহি করে কুচি করতে হবে। এই ভর্তার জন্য আপনারা চাইলে পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে পারবেন। তারপর নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ধনে পাতা কুচি। ধনে পাতা মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুন। বেগুনের সিলকাটা আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। আমি আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার বেগুন ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নেব। দেখুন বন্ধুরা, আমার বেগুন ভর্তা বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বেগুন ভর্তা বলে বিশ মিনিট পরে করছে। দেখুন বন্ধুরা, আমার বেগুন ভর্তা বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।